নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও কলকাতা শহরে ভালোই আছি। তো আমার হাজব্যান্ডের সাথে আজকে আমি রং মিলান্তি জামা কাপড় পরেছি একই রকমের, কিন্তু তাকে আপনাদের দেখাতে পারছি না, কারণ তিনি চরকি নাচন নাচছে। তিনি আমাকে এসে বললেন শিগগিরই চান করবার আগে আমাকে একটা জামা দাও। আমি তাকে যেটা বের করে দিলাম সন্ধ্যের মতো নিয়ে সেটাকে নিয়ে দৌড়ে চলে গেল। এর বাইরে তার সাথে আমার মানে আমি জানি না এখন সে গেল খাবার আনতে, তা আমি আর টুকুর একটু বাইরে বেরিয়ে খেয়ে আসবো, কারণ বাবার জন্য তো খাবার আনতেই হবে তাকে। আমি আশা করছি তার সাথে যদি আমার 1 মিনিটের জন্য হলেও আপনাদের সামনে দেখা করতে পারতাম তাহলে দেখাতে পারতাম তার এবং আমার জামা আজকে একই রকমের। কিন্তু ভদ্রলোক খুব ব্যস্ত হয়ে রয়েছেন, তাকে যে আমি কী জামা বের করে দিলাম তিনি একটা কি হাতে নিয়ে দৌড়লেন তার নিজেরও মনে নেই। তিনি এটা হয়তো খেয়ালও করবেন না তার বউয়ের জামা তার জামা একই রকম, কিন্তু আমি তো খেয়াল করেছি এবং আমি খুব জ্ঞানত সেটা নিয়ে এসেছি। তো আজকে আমার শ্বশুরমশাইকে সবাই মানে ওই মাসি টাসি সবাই ডাকছিলেন হাওড়াতে যাওয়ার জন্য। বৌদি বারবার মানে আমার যা আসে বারবার নেমন্তন্ন করছিলেন, কিন্তু আমার শ্বশুরমশাই শরীর ভালো নেই এবং তিনি এই বয়সে আর এই ধরনের কোনো লৌকিকতার মধ্যে যেতে চাইছেন না। তিনি যেখানে স্বচ্ছন্দ আছেন, এক জায়গায় সেট করে গেছেন, সেখান থেকে তিনি কিছু মুভ করতে চাইছেন না। তো আমি এবং টুপুর মূলত হোটেলে আছি, নিচে কাকিমাও আছেন আমার শ্বশুরমশাইয়ের মতো, তিনিও হোটেলেই আছেন। আর বাকি পরবর্তী প্রজন্মের যারা আর কি বুম্বাদা, তারপরে আমার অন্যান্য দেওর টেওর, তারা সবাই ছুটোছুটি করছে বিভিন্ন কাজ নিয়ে আর কি, তারা এসেছে সব মিলিয়ে মিশে। তো এখন এই মুহূর্তে আপাতত আমি আর কি বলে টুপুর যাচ্ছি একটু ব্রেকফাস্ট করতে। চলুন তাহলে আপনাদের নিয়েই সাথে যাই। আমি কিনা তখন থেকে ভাবছি যে বলবো যে আমার বরটার সাথে আমার রং মিলান্তি জামা কাপড় একটু দেখানো যায়। কোথায় তুমি? আচ্ছা হ্যাঁ, রং মিলান্তি জামা কাপড়, এই রং মিলিয়ে মিলিয়ে দিতে তো তুলে দিত, তুলে দিত। লোকটা নিজেও জানে না যে তার বউয়ের সঙ্গে তার আজকে রং মিলান্তি হয়ে গেছে।
এত এক্স্যাক্ট।
এক্স্যাক্ট একটু দাঁড়াতে হবে, এখন না দাঁড়ালে হবে না। হ্যাঁ হতেই পারে 19 বছরের পুরনো বর, হ্যাঁ তাই বলে কি রং মিলিয়ে খাওয়া করবো না? শিগগিরই ফটো তুলে দে।
বসে একটু চাটা খাই।
হ্যাঁ চা খেয়ে যাও। ওপরে 2 কাপ চা দিয়ে এসেছে, তবে আমি আর খাচ্ছি না, আমি বাড়ি গিয়ে খাচ্ছি।
ঠিক আছে, আমি পরে গরম করে খেয়ে নেবো।
বেশ ঠিক আছে, চলো টাটা। ইয়ে আচ্ছা, আমি যেটা বলতে যাচ্ছিলাম আপনাদের, বেরোতে গিয়ে প্রত্যেক দিন দেখছি একটা কলাবতী ফুটে আছে। আমাদের ফুটিমানি বাড়িতে না কলাবতী গাছটা খুব ভালো হতো, এই যে এইটা দারুণ লাগে আমার দেখতে। শিলিগুড়ি বাড়িতে কলাবতী আনা হয়েছিল, কিন্তু কলাবতী বাঁচেনি। অনেকবার আনা হয়েছে, কেন জানি না বাঁচেনি। খুব একটা যত্নর ব্যাপারে যে সচেতন ছিলাম তেমনও না, শিখলেই হয়। পিস লিলি গাছ মেরে ফেলেছিলাম বাবা গো, অথচ পদ্ম গাছ বাঁচিয়ে ফেললাম। কিছুই না, প্রত্যেকটা গাছের নিজস্ব বৈশিষ্ট্য থাকে। হেলা ছেদ্দা কোনো গাছই নয়। 20 টাকা দিয়ে কিনে আনলাম গাঁদা গাছ, তারপর লাগিয়ে দিলাম, বেঁচে গেল।
সবাই ঠিক ওরম হয় না। আর এই ছোট্ট একটা পরিসরে দুখানা পুকুর, হ্যাঁ জায়গাটা কিন্তু সত্যি সত্যি অন্য। মানে আগের দিন আমরা মনে আছে টুকুর তোর, আমরা ওই ওখান থেকে ঢুকছি, ঢোকার পর এই জায়গাটাতে এসেই অনেকটা টেম্পারেচারটা যেন কমে গেল মনে হলো। এমনিতে কলকাতার আবহাওয়া এখন যথেষ্ট মনোরম, সে নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ওই সদর চত্বর অর্থাৎ বড় রাস্তাতে যা তাপমাত্রা তাতে কিন্তু এখানটায় অনেকটাই কম। প্রথমত গাছ, দু নম্বর কথা জল, খুব স্বাভাবিকভাবেই সেটা হয়েছে। চলুন বক বক করতে করতে সামনে চলে এলাম। আমার শ্বশুরমশাই হয়েছে খুব অসুবিধা, তাকে ঘরে বসে থাকতে হচ্ছে, তিনি মুভ করতেও পারছেন না, বাথরুমে যেতেও তার অসুবিধা হচ্ছে। কালকে পেটটা খারাপ ছিল, ওষুধ খেয়ে এখন ঠিক আছে। তার ওই পাতলা মুসুর ডাল আর আলু পোস্ত ছাড়া আর কিছু খাওয়া যাবে না। কালকে মাটন খেয়েছেন, তারপর কালো কালো মাটন, খুব ইচ্ছা হয়েছে, ছেলে নিয়ে এসে দিয়েছে, খেয়েছেন এবং যেটা হওয়া সেটাই হয়েছে। তো চলুন আপাতত পৌঁছেই গেলাম প্রায়। দোকানগুলো এদিকটা। কোথায় যাবি? কালকে সন্ধেবেলা এটাতে এসেছিলাম, বন্ধ। সামনে যাই, কিছু খোলা পাওয়া যায় কিনা। সুন্দর লাগছে দেখতে, ভালো দেখতে, কিন্তু কোনো দোকান খোলেনি। মোড় থেকে চলে এলাম।
সামান্য একটু ভেতরে চলে এসে তারপরে এটা টুপুরি আবিষ্কার করলো, ছোট্ট একটা ক্যাফে, বেশ সুন্দর কিন্তু গোছানো এবং খাবার দাবার বেশ ভালো। মানে এই তো কদিনে তিনখানা ক্যাফে ঘোরা হয়ে গেল, এইটাই হচ্ছে সব থেকে ভালো। তো এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, উল দিয়ে বানানো, বেশ নরম নরম, কি মিষ্টি দেখতে দেখুন দেখি। তো এগুলো যারা বানায় তাদের পক্ষে বানিয়ে ফেলাটা হয়তো বা 2-3 ঘন্টার ব্যাপার, এক একটা করে এরকম। কারণ আমাদের শিলিগুড়িতে এখানে একজন বানায় মুহূর্তের মধ্যে, মানে আমি এরকমও হয়েছে যে মার্কেট যাচ্ছি, তখন একটা জিনিস তাকে দেখছি তৈরি করতে, মানে সে ধরেছে, ফেরার সময় তার বাড়িতে কোনো একটা কারণে গেছি, গিয়ে দেখছি তার হয়ে গেছে। এবং সেটাও এই রকমেরই ওই ফুল পাতা এবং একটা টব, এতটা বড় নয়, একটু ছোট, কিন্তু জিনিসটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো এখানে দার্জিলিং চা অর্ডার দিলাম, সেটা ওই পটটা নিল, সেটা অনেকটাই সস্তা পড়লো এবং 3 কাপ চা মোটামুটি এটাতে হলো। চা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই চাটা সত্যি খুব ভালো ছিল। ওই ফার্স্ট ফ্লাশ চা খেয়েছিলাম আগের দিন, তার থেকে কিন্তু বেটার ছিল। আর টুপুর একটু ব্রেকফাস্ট করলো, ওই স্যান্ডউইচ নিল, ওই গ্রিল স্যান্ডউইচ, ভেতরে বোধহয় চিজ ছিল আর কী কী যেন ছিল আমার এখন আর মনে পড়ছে না। তো বেরোনোর সময় দেখছি বাড়িটার নাম হচ্ছে করতোয়া। কি চমৎকার একটা নাম! খুব শিক্ষিত অভিজাত সংস্কৃতি মনস্ক একটি বাঙালি পাড়া এইটা, যেটা বুঝতে পারলাম। বাড়ির সবকটার নামই যতগুলো চোখে পড়লো খুব সুন্দর সুন্দর।
কালকে এই পেয়ারাগুলো নিয়ে এসেছে বুম্বাদা, বারুইপুরের পেয়ারা, মানে ঠাকুরদাদার যে জায়গাটা ছিল সেখানকার গাছের পেয়ারা।
শ্বশুরমশাই তো খেতে পারবেন না দাঁতের সমস্যার জন্য, যেটা একটু বেশি পেকেছে সেটাই খেয়ে নিই এখন। খুব মিষ্টি এগুলো, একদম বড়ই পরে পেয়ারা।
আমার শ্বশুরমশাই খাবার দিয়ে গেছে। এখানে ঝালে ঝোলে বলে একটা ওই রেস্টুরেন্ট আছে, সেখান থেকে আমার শ্বশুরমশাই মুসুর ডাল, আলু পোস্ত আর ভাত নিয়েছেন। আগের দিনেতে এখানে 6 বালিগঞ্জ প্লেস বলে একটা ওই আর কি ছোট্ট মতো আউটলেট আছে, ওখানে বসে খাওয়া যায় না, খাবার নিয়ে আসতে হয়। সেখান থেকে পুম্বাদা নিজেদের জন্য নিয়েছিল মাটন, সেটা দেখে বাবার ভীষণ পছন্দ হয়েছে, না আমাকে একটু মাটন দে মাটন দে করে সেখান থেকে মাটন খেয়ে তো সে কেলেঙ্কারি হয়েছে। সেজন্য আমি বলেছি বাবা প্লিজ আজকে কিন্তু খুব সাবধানে খাবেন। তো একটা ডিম সেদ্ধ নিয়েছিল, সেটা আবার খেলেন না। তো যাই হোক, তারপরে ওনাকে খেতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি একটুখানি বসে বসে ইয়ে করছি, আর অত্যন্ত বেশি গরম, ডালটা তো মানে একেবারে মনে হচ্ছে যেন ফুটন্ত ডাল নিয়ে এসছে এরকম একটা অবস্থা। তো খেতে পারছিলেন না, এত গরম, বলছেন একটু এসিটা চালিয়ে দে। তো এসিটা চালাতে গিয়ে এসি চালিয়ে দিয়ে তারপরে দেখছি জানলাটা বন্ধ করা যাচ্ছে না। আসলে যে হোটেলে এখন আমরা আছি সেই হোটেলে না কাজ হচ্ছে, এরা এমনভাবে ভাড়াটা বেঁধেছে, এই মানে বেশিক্ষণ আগে জানলাটা খোলা নয়, কিন্তু এই ঘন্টা দেড় দুই হলো আমার শ্বশুরমশাই জানলাটা খুলে দিয়েছিলেন, ভাড়াটা তার পরে বেঁধেছে, বেঁধে এই যে আর এটাকে আটকানো যাচ্ছে না। পরে শেষে রুম সার্ভিস থেকে ছেলেকে ডাকতে হলো যে নাহলে বন্ধ হচ্ছে না, এসিটা চালানো যাচ্ছে না আর কি। তা আমি ওই হেঁয়ো হেঁয়ো করে খানিকটা টেনে নিলাম, তারপর ওই ছেলেগুলোকে ডাকলাম, ওই ছেলেগুলো পরে এসে বন্ধ করে দিল। তো যাই হোক, এরপরে আমি এসে গেলাম এই ঘরে এবং এখানে এসে একটুখানি রোদ্দুরে ভাবছি বসি, বাইরেটা দেখছি, খুব ভালো লাগছে, অনেক রকম কথা মনে হচ্ছে। এই যাত্রায় তো একটা ভালো মন্দ মিশিয়ে একটা ট্যুর হলো তো, মানে আমাদের তো এবার প্রমোদ ভ্রমণ ছিল না, কিন্তু যেটুকু ছিল সেটুকু খুব ভালো ছিল। যা হয় সেটা ঈশ্বরের ইচ্ছাতেই হয় এবং যা হয় সেটা ভালোই হয়। তো এখন এই মুহূর্তে বাইরেটা দেখছি, গায়ে একটুখানি সূর্যের তাপও যেমন লাগছে, তেমন আমি খাবারও অর্ডার করে দিয়েছি এই সময়টায়। আমাদেরটা আমরা জোম্যাটো করে নিয়েছি, তো সেক্ষেত্রে আমাদের আসতে একটু সময় লাগবে। টুকুর তো ভাত খাবে না, আর বুম্বাদা কাজের চোটে গায়ে প্রচণ্ড জ্বর তার, হ্যাঁ এখন তো ভাইরাল ফিভার হচ্ছে চতুর্দিকে, কিন্তু ওই ওষুধ খেয়ে খেয়ে চতুর্দিকে দৌড়ে বেড়াচ্ছে। এখন সে বাইরে কোথাও একটা খেয়ে নিয়েছে, আর আমাদের খাবারের জন্য এখন আমরা অপেক্ষা করছি। আর এই মুহূর্তে শুধু অপেক্ষাই নয়, অনেক কথা মাথায় চতুর্দিকে ভিড় করছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। পাটুলি পার্কে যাবো আজকে মনে করেছি, একটু আগে বেরোলে ভালো হতো, কিন্তু ঘুমিয়ে পড়েছি। আর আমার মেয়ে তো দিনে কোনোবার যদি কোনো বেলায় তাকে যদি ভাত না খেতে দেন তা খুবই খুশি হয় সে, কিন্তু আমি এবং আমার শ্বশুরমশাই, আমার বরেরও হলেও হয় না হলেও হয়, ভাতটা হলে খুশি হয় আর কি। কিন্তু আমার এবং আমার শ্বশুরমশাই ভাত না হলে যেন মানে ভুবন অন্ধকার অবস্থা। তো কলকাতা শহরে ভাত না পেয়ে তো কোনো অসুবিধা নেই, সেটাতে কোনো ব্যাপারই না। তা আমরা ওই তোমার শ্বশুরমশাইকে খেতে দিলাম, তারপরে আমরা অর্ডার করেছিলাম, আমি ওর জন্য ভাত ছাড়া অন্য কিছু, আমার জন্য একটা চিকেন থালি। এত ভালো লেগেছে 149-এ জোম্যাটো করেছিলাম, সুইগি সরি। তারপরে সেটা খেয়ে দিয়ে মানে মনে হলো যেন পেটে এতক্ষণে কিছু একটা পড়লো, ভাত খেয়ে পরে মনে হলো। তারপর দিয়েছিলাম ঘুম, ওফ সেই ঘুম দিয়েছি। উঠে পড়ে এখন আবার নিচে থেকে চা দিয়ে গেল। এই চাটুকুই শুধু নিচে ওরা করে, তাও সে মোটেই খুব একটা ভালো কিছু না, তো যাই হোক দিল। তা সে এখন চাটা খেয়ে যাবো আমরা একটু পাটুলি পার্কে, যা হোক একটু হেঁটে আসি বা যা হোক একটু কিছু দেখে আসি, ইচ্ছা আছে সত্যি কথা। আর বোধিসত্ত্ববাবু একটু জ্বরে পড়েছেন, এখন চতুর্দিকেই ভাইরাল ফিভার, সবাই হাসছে, বহুজনই হাঁচছে কাশছে, যা হচ্ছে এই আবহাওয়া পরিবর্তনের সময় সেটা তারও লেগে গেছে। তো তিনি যাবেন কিনা বুঝতে পারছি না, তবে আমি আর টুকুর ভাবছি একটু ঘুরে আসি।
তাকে দেখে কেউ বলবে যে তার এত জ্বর, প্যারাসিটামল 650 খেয়ে খেয়ে সে কাজ করছে। তো এসে আমি বললাম যে শোনো আমরা একটু ঘুরে আসছি। বলে আমাকে না নিয়ে কোথায় যাবে রে তোরা, আমিও যাব। তার আগে আমি একটু সহজ শেয়ার বাজারের ভিডিওটা করে নিই। একই জায়গায় বসে সে ভিডিও করছে। ভিডিওটি হয়ে যাওয়ার পর আমাদের বেরোতে একটু দেরি হয়েছে, কিন্তু তার সাথেই গেছি। লোকটা পরিবারকে খুব ভালোবাসে সত্যি কথা, আমরাও এই মানুষটাকে ছাড়া সম্পূর্ণ অসম্পূর্ণ একেবারেই। তো যাই হোক, তারপরে তার ভিডিও তো শুধু করা নয়, তারপরে এডিট করা, তারপরে ওই আর কি টাইটেল থাম্বনেল দেওয়া, তারপরে সব কিছু মিলিয়ে টিলিয়ে একটু দেরি হয়ে গেছে আমাদের বেরোতে। তো এখন এই মুহূর্তে মাঝখানে অবশ্য আমি আর একটা জায়গায় বেরিয়েছিলাম, মানে সে কন্টেন্ট করে এডিট করতে দেরি হচ্ছিলো, আমি একটু বেরিয়েছিলাম আর কি। তো যাই হোক, তারপর আবার এসেছি, এসে এখন আবার বেরোলাম। তো মাঝখানের সময়টা কিন্তু কোনো ভিডিও করিনি যে সময়টা, কারণ ওটা ভিডিও করা যেত না, আমি একজনের ঘরে গিয়েছিলাম আর কি। তো যাই হোক, এখন আপাতত এই যে সুউচ্চ বিল্ডিংগুলোকে দেখি আর বুকের ভেতরটা এখনও কীরকমটা যেন করে, মানে কি বলবো আর, এখনও যেন মনে হয় যে রেজাউলদা যেটা বলেছিলেন যে শিলিগুড়ি শহর তথা কলকাতা শহরে উঁচু বিল্ডিংয়ে থাকাটা খুব একটা ভালো ডিসিশন নয়, তিনি আবার যেন ফোন করে বলবেন যে না বোধি আমি ভুল বলেছি, এখনও আমার মনে হয়। তো যাই হোক, কিন্তু সে ভদ্রলোক ভুল কিছু বলেননি, এটা আমি জানি। আর শিলিগুড়ি শহর ভূমিকম্প প্রবণ অঞ্চল, মানে অত উঁচুতে আপনি লিফট ছাড়া উঠতে নামতে পারবেন না। আর কোনো রকম ভূমিকম্প হলে সবার আগে বন্ধ করে দেবে ইলেকট্রিসিটি, লিফট আটকে যাবে, তখন ওপরে বসে ওই দোদুল দোলে ঝুলোনা নাচ করা ছাড়া তো কোনো উপায় নেই। শিলিগুড়ি শহর খুবই সাংঘাতিক উঁচু উঁচু বিল্ডিংয়ের জন্য, আর উঁচু উঁচু বিল্ডিংগুলোরই দাম বেশি। আর হ্যাঁ, দেখতে খুব সুন্দর, তবে মাঝে মধ্যেই কেঁপে যায় শিলিগুড়ির মাটি, মাঝে মধ্যেই, বিশেষ করে রাত বিরেতে মাঝে মাঝেই টের পাওয়া যায়। কেন যে মানুষ অত উঁচুতে বিল্ডিং মানে বাড়ি কেনে কে জানে। আর কলকাতা শহর নাকি বসে যেতে পারে সম্ভাবনা, কলকাতার মাটি অত উঁচু উঁচু বিল্ডিংয়ের জন্য রেডি নয়। এইসব কথাগুলো যখন এগুলো দেখি বন্ধুরা, আপনারাও হয়তো রোজ রোজ শুনতে শুনতে একটুখানি বিরক্তই হন, কিন্তু কি করবো, আমার এগুলোকে দেখলে এখনও মনে হয় মানে উঁচু বিল্ডিংয়ে চতুর্দিকে দেখবো, এটা না একটা আলাদা রকমের স্যাটিসফ্যাকশান। কিন্তু কি করি আর, যাই হোক ঠিক আছে, ভুলভাল জায়গায় ইনভেস্ট করে তো লাভ নেই আপাতত। তো ঠিক আছে, আপাতত চলুন যাই হচ্ছে পাটুলির এখানটাতে। তো বোধিসত্ত্ববাবুর তো এটা চেনা জায়গা, ও তো সম্মিলনীতে পড়াতো, যার ফলে ও খুব বিলক্ষণ জানে যেখান থেকে ভাড়া টাড়াগুলো কীরকম। খুব ওই ই রিক্সাগুলো যেগুলো সব খুব ভুল ভাল ভাড়া চাইছে। তাই বুম্বাদা বললো যে চলো অন্তত একটু হাঁটি। তা হাঁটতে হাঁটতে ভালোই লাগছে। এই যে এই দোকান থেকে আমার এক দেওর আছে, সে আমার শ্বশুরমশাইকে খাবার টাবারগুলো এনে দিচ্ছিল আর কি। ব্রেকফাস্ট বলুন, লাঞ্চ বলুন, সবই। বুম্বাদা সময় পাচ্ছিল না, তা ও আর কি এনে দিচ্ছিল। তো যাই হোক, তারপরেতে একটা ই রিক্সা পাওয়া গেল যে 20 টাকা করে, রাজি হলো। আর এতটা অল্প দূরত্ব আমি তো প্রথমে বুঝতে পারছিলাম না, তো পরে দেখলাম যে হ্যাঁ বুম্বাদা রাগ করছিল এমনি এমনি নয় কিন্তু, মানে যতই হোক বন্ধু, হার্ড আর্ন মানি তো এভাবে ভুলভাল খরচ করাটা একদম ঠিক নয়। তো দেখতে দেখতে সে তো আমাকে চেনাতে চেনাতে নিয়ে যাচ্ছে। তারপর তার কলেজ চলেই এলো, সম্মিলনী কলেজ। সে সেখানে বছর তিনেক মতো পড়িয়েছে। তারপর সেখান থেকেই সে দার্জিলিংয়ে পড়াতে চলে গিয়েছিল। তারপর তার সিএসসি দিয়ে কালিম্পংয়ে, তারপর থেকে সে সেখানেতেই রয়েছে। তো চলুন দেখতে দেখতে চলেই এলো সম্মিলনী।
এটা হচ্ছে কলকাতা বাজার, স্মার্ট বাজার হয়ে গেছে এখন। এর পরেরটাই হচ্ছে আমাদের কলেজ। 2002 3 ওই 2004, 2002, 2003, 2004-এর এপ্রিল অব্দি পড়িয়েছে এখানে।
এখানে তুমি কতদিন পড়িয়েছো? সম্মিলনী, সম্মিলনী মহাবিদ্যালয়।
হ্যাঁ,
আচ্ছা,
ওই যে বিল্ডিংটা দেখছো, এখন তো বোর্ডিং এর মুখ ঢেকে গেছে।
হ্যাঁ,
এর পাশেরটাই, পাশের কলেজটা দেখাই, দেখ এই কলেজটা,
লাগো কলেজটা।
দাঁড়া দেখাচ্ছি। এই যে এই কলেজটা রাখতাম, এই কলেজটা পড়াতাম, এই কলেজটা পড়াতাম। এই এখান দিয়ে আছে এন্ট্রি, এর পাশ দিয়ে আছে বাঘাযতীন স্টেশন, সোজা গেলেই বাঘাযতীন স্টেশন।
আচ্ছা আচ্ছা,
কতভাবে যে এসছি, মানে কখনো শিয়ালদা থেকে ট্রেন ধরে, কখনো বালিগঞ্জ থেকে ট্রেন ধরে, কখনো দানেশ লেন পাটুলি বাস ধরে।
ঠকেই গেলাম বন্ধুরা। এখানটাতে এই ভদ্রলোক যিনি ই রিক্সা চালাচ্ছেন তিনি বললেন এই 20 মিনিট আগেও সব বন্ধ খোলা ছিল, আমরা যখন এলাম সমস্ত বন্ধ হয়ে গেছে। একদম মনটা খারাপ হয়ে গেল। তা বৌমাতা বললো ঠিক আছে, এরপরে কোনো এক সময় আসবো। আর জায়গাটাকে দেখলাম, হ্যাঁ খাবারের দোকান টোকান আছে ঠিক কথা, কিন্তু আহামরি এমন কিছু না, কয়েকটা ওই আর কি টুল টুল রয়েছে, মানে চেয়ার টেয়ার রয়েছে, ব্যাস ওইটুকুই। দোকানগুলো খোলা থাকলে হয়তো বা লোকজন থাকলে অন্য রকমের আলো টালো দিয়ে ভালোই লাগতো, কিন্তু দোকানটা বন্ধ হয়ে গেছে এবং সেটাই হচ্ছে খবর। অথচ কালকে ওরা অনেক রাত করে ফিরেছে, তখনও নাকি খোলা ছিল। বোমাদা বলছে এটা কি হলো বটে ব্যাপারটা, এত তাড়াতাড়ি তো বন্ধ হয় না। আর এই ভদ্রলোকও বলছেন যে একটু আগেই তিনি এখান থেকে ভাড়া নিয়ে গেলেন এবং তখনও খোলা ছিল। ওই কয়েক মিনিটের ব্যবধানে এসে দেখছি সবটাই বন্ধ হয়ে গেছে। তো ঠিক আছে, আমরা বাইরে খাবো বলে ঠিক করেছি। টুপুরের জন্য আমরা এখানে এলাম। টুপুরই ইয়ে করলো, ওই ই রিক্সা থেকে দামি বললো বাবা আমি এখানেই খাবো। তা ওকে ছেড়ে দিলাম ভদ্রলোককে। তারপর সেখান থেকে টুপুরের জিনিসপত্র নিয়ে পাশেই একটা ওই তন্দুরির দোকান আছে, খুব ভালো বানিয়েছে। ইতিমধ্যে দেখুন আমার শ্বশুরমশাই আবার ফোন করে বলছেন উনি চিকেন রোল খাবেন, তা আমার জন্য চিকেন রোল তোরা নিয়ে আসবি। তা বুম্বাদা বললো ঠিক আছে তাই হবে। আর এখন বুম্বাদা নিজেও চিকেন রোল খাবে, আর আমি অর্ডার দিয়েছি হচ্ছে কি একটা যেন নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, তবে তন্দুরি। সেটা এখন এই ভদ্রলোক একজনের সঙ্গে দেখা হয়েছে, মানে পুরনো পরিচিত, তার সাথে কথা বলছেন। তার চিকেন রোলের বরাদ্দ যেটা সেটা হচ্ছে আমাকে দিয়ে দিলেন, বললেন যে আপনি ধরুন উনি আসলে না হয় উনি নিয়ে নেবেন। আর আমার শ্বশুরমশাইটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরে সে খাচ্ছে। এরপর আমারটা দিল একটু পরে, তবে আমি বেশি খেতে পারিনি, একটু ঝাল ঝাল বেশি ছিল বটে। তো তারপরেতে এসে গেল আমার মেয়ের কয়েকজন বন্ধু। তো আমি দেড়টা খেতে পেরেছি, টুপুর বাকিটা খেয়েছি, মানে একটা খেয়েছি আমি আর একটা হাফ খেয়েছি, বাকিটা টুপুর খেয়েছে, আর বাকি দুটো টুপুরের বন্ধুরা তারা নিয়েছে। তো যাই হোক আর কি আপাতত। এবং দেখুন একটা ব্যাপার অদ্ভুতভাবে, এটা কিন্তু আমি আমার বাড়ির পশুদের ক্ষেত্রেও খেয়াল করি, সর্দারের ক্ষেত্রে খুব বেশি, মুখের সামনে দিলেও খেতে চায় না। এ কিন্তু লোভ লাগছে কিন্তু কিন্তু কিছুতেই খাবে না। একটু ডমিনেটিং একটি মানে মহিলা কুকুর ছিল, সে একটু বেশি ডমিনেট করছিল, আর এই যে কুকুরটা সেটা কিছুই পাচ্ছিল না এতক্ষণ ধরে। তার মুখের সামনে গিয়ে বুম্বাদা সেই জন্য দিল যে তুই তো এতক্ষণ কিছু খেতে পাসনি বাবা, তুই খা। কিছুতেই খেলো না, খেলো কিন্তু সেই মহিলা কুকুরটাই। তো যাই হোক, তারপরেতে এখন হাঁটতে শুরু করলাম। হাঁটার পর বুম্বাদার সাথে আবার একজনের সাথে দেখা হলো, তো আমার সাথেও তার কথা হলো, একটু হাই হ্যালো করলাম। করার পর কথা শেষ হচ্ছে না, তারপর আমি দুজনের কাছে অনুমতি নিয়ে বললাম আমি একটু ঘরে যাই। শ্বশুরমশাইয়ের জিনিসটা হাতে রয়েছে, ওনাকেও তো খেতে হবে, রাত হয়ে যাচ্ছে, তাছাড়া কালকে ভোরবেলাতে বেরোনো আছে, প্যাকিং আছে, সেই জন্য আমি ওনাদের কাছ থেকে অনুমতি নিয়ে চলে এলাম হোটেল রুমে।
এই যে এটা আমার বুম্বাদার ট্রলি, এটা রেডি হয়ে গেছে। ওখানে টুপুরের জিনিসপত্র রেডি হয়ে গেছে, টুপুরের ট্রলিও রেডি একদম। কালকে আমাদের সকালে বেরোনো, ওই ঘরেতে গিয়ে একটু আগে আমার শ্বশুরমশাই ট্রলিটাকেও ঠিকঠাক করে একদম সাপটে সুপটে দিয়ে এসেছি। শুধু কালকে সকালেতে যেগুলো করবেন, সকালে উঠে ওষুধ খাবেন, সে সমস্ত জিনিসপত্রগুলো ছাড়া আর সবই ভরে দিয়েছি, কোনো অসুবিধা নেই ওনার। আর আমাদের যাত্রা এই যাত্রা এইখানেই সমাপ্ত। অধিকন্ত জামাকাপড় কেনাকাটি কিছু হয়নি, যা নিয়ে এসেছিলাম সেগুলোই নিয়ে যাচ্ছি। এবারে তো ঠিক প্রমোদ ভ্রমণে আমরা আসিনি, তা যার ফলেতে যেটার জন্য এসেছিলাম, ঠিক আছে কালকে যেতে হবে আমাদের বাড়িতে, কারণ টিকিট কাটা আছে আমাদের। কালকে সকালবেলা বেরোতে হবে, আর্লি মর্নিং।
খুব আর্লি মর্নিং ফ্লাইট না, শুরু দিকে যেটা ভেবেছিলাম সেটা নয়, ওই 10টার সময় আমাদের ফ্লাইট ছেড়ে দেওয়ার কথা। তার জন্য আমরা এখান থেকে বেরোবো ওই 7টা 7:30টার মধ্যে আর কি। খুব দূরত্ব তো নয় এয়ারপোর্টে। তো যাই হোক, আপাতত এই যাত্রা কলকাতা সফর এই অবধিই থাকবে। আর একটা গোটা দিন কিন্তু আমি ব্লগ ছাড়াই ছিলাম, যার ফলে একটা দিন কলকাতা ব্লগ হতেই পারতো, কিন্তু সেদিনটা ব্লগ করবার কোনো অবকাশ ছিল না আমার কাছে, তো যার ফলে আর হয়নি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বা এই যাত্রার জন্য কলকাতা সফর আমাদের এই অবধিই থাকবে। অনেক কিছুই হয়তো বা করা যেত, ধনতেরাস আসছে, আমি হাওড়ায় যাওয়াটা নিয়ে খুবই আশাবাদী ছিলাম। আজকে হাওড়ায় যাওয়া আমাদের কথা ছিল, হাওড়া মাসির বাড়িতে যাওয়ার কথা ছিল, সেখানে খেয়ে দিয়ে তারপর আমরা হোটেলটা ছাড়তাম না আর কি। কিন্তু আমার অনেক রকম প্ল্যান ছিল হাওড়াতে, যে ওই ওখানে পিসিচন্দ্র আছে, পিসিচন্দ্রতে খুব ভালো সিলভার জুয়েলারি কালেকশন আছে। তারপর অঞ্জলি জুয়েলার্স ওই ইয়েতেই আর কি, ওই দানেশেক লেনেতেই না, যা হোক কোথায় একটা যেন আছে, ওই মাসির বাড়িটা বলরাম মল্লিক লেন, হ্যাঁ ওইখানটাতেই আছে। সেখানেও খুব ভালো সিলভার জুয়েলারি আছে, গোল্ড জুয়েলারিও আছে, সেগুলো সব আমার এবারে প্ল্যানটা অন্যরকম ছিল, কিন্তু এই শ্বশুরমশাই পেট খারাপ হয়ে গেল, প্লাস বুম্বাদা চতুর্দিকে ছুটোছুটি ব্যাপার, এইসবগুলো মিলিয়ে মিশিয়ে আর হলো না। আমার এটা খুব একটা আফসোসের জায়গা রয়ে গেল বটে। আশপাশেও হয়তো বা থাকতো, কিন্তু আমি আসলে ঠিক মানে ওই হাওড়ায় গেলে বৌদিদের নিয়ে কাউকে একটা নিয়ে বা কিছু একটা গিয়ে হয়তো বা করে যেতে পারতাম আর কি। হাওড়ায় আজকে গেলেই হতো আমার যেন এখন মনে হচ্ছে, কারণ আমার শ্বশুরমশাই ভালোই আছেন। কিন্তু ঠিক আছে, আর হলো না। বুম্বাদা যদি এখান থেকে লাঞ্চটা আর কি, ওরা এত করে ডেকেছে, এত করে বলেছে যে এসো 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 এসো, কিন্তু এইভাবে না যাওয়া, আত্মীয় স্বজনের বাড়িতে আসা, অথচ কারোর বাড়িতে একটুও ঢু না মারা, আমার দিকের না বুম্বাদার দিকে, এটা ঠিক কেমন যেন একটা লাগছে। সফরটা যেন একটা কীরকম আধখেচরা ইনকমপ্লিট হলো। রূপোর গয়না শিলিগুড়িতেও খুব ভালো ভালো পাওয়া যায়, কিন্তু কলকাতার মতো তো নয় না। অনেক কিছু ছিল, কিন্তু কিছুই যেন ঠিকঠাক হয়ে উঠলো না। তো আমি তো 2025-এর মধ্যে একটা মানে টার্গেট নিয়েছি, সেটাতে আমার সামান্য কিছুই বাকি আছে। আজকে যদি ঠিকঠাক করে বা হাওড়ায় চলে যেতে পারতাম বা সেগুলো কিছু, তাহলে হয়তো বা আমার মোটামুটি 90% হয়ে যেত। কিন্তু ঠিক আছে, আর কি করা যাবে, হলো না, শিলিগুড়ি থেকেই করতে হবে আর কি। আমি মণিপুরি বালা চাইছিলাম, সেটা শিলিগুড়িতে পাওয়া যায় না, এটা এই কলকাতা থেকেই করতে হবে, রূপোর আর কি। আর রূপোর দাম দেখেছেন তো, 2023 থেকে আমি কিন্তু বলে যাচ্ছি যে করুন করুন, রূপোর গয়না কিনুন, রূপোর গয়না কিনুন, রূপোর গয়না কিনুন। আর এখন রূপোর গয়না 2 লাখ ছাড়িয়েছে হচ্ছে কিলো প্রতি। আমার সাথে যে সমস্ত বন্ধুরা সে সময় থেকে একটু একটু করে হলেও কেনা শুরু করেছিলেন, তারা হয়তো বা কিছুটা হলেও লাভবান হবেন। আমার ব্লগ করার উদ্দেশ্য সেখানেই সফল হচ্ছে। সোনার দামও আরও বাড়বে, রূপোর দাম মাঝখানে শুনছি যে ধস নামবে, কমবে, এসবগুলো কিছু কমলেও খুব বেশি একটা কমবে না বন্ধু। একবার বেড়ে গেলে কি আর কমে? আর কমলেও সেটা কত কমবে? উত্তরোত্তর বাড়বে, যত দিন যাবে ততই বাড়বে। এখনও মানুষ কিনতে পারবে, আর কিছুদিন পর সেটাও পারবে না।
তো যাই হোক, সোনা সোনাই অনেকের কাছে, আর রূপো রূপোই, হ্যাঁ, কিন্তু তবুও এটা একটা ধাতু এবং মহামূল্যবান ধাতু, অতি শীঘ্রই সেটা হয়ে যেতে চলেছে। 2028-29-এ দেখবেন রূপোকেও মানুষ হাত দিতে পারছে না, ঠিক এখন যেমন সোনার অবস্থা। তো তখন অন্তত আমার কাছে এইটুকু তো বলার অপশন থাকবে যে আমার কাছে রূপোর গয়না আছে। তো আর আমি রূপো ভালোবাসি যেহেতু, সেহেতু এই আর কি। তো ঠিক আছে, টুকটুক করে কেনা হচ্ছে না তা না, তবে সেগুলো সবই শিলিগুড়ি থেকে। কলকাতার একটা আলাদা রকমের ব্যাপার আছে, সেটা তো মানতেই হবে। তো এইটা আমাকে একটু ভেতরে ভেতরে কষ্ট দিচ্ছে ঠিকই, কিন্তু ঠিক আছে, কী করা যাবে, যখন যেটা হওয়ার নয় তখন সেটা হবে না, আর যখন যেটা হওয়ার তখন সেটা হবে। তো এখন আপাতত আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকের নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল।